আরও বিপাকে পড়লেন rg কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির ঘটনায় এবার সিবিআই এর পাশাপাশি তদন্ত করবে আরেক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ED. সূত্রের খবর, সোমবার ২৬শে আগস্ট সন্দীপ সংক্রান্ত নানা তথ্য দিল্লিতে ইডির সদর দফতরে পাঠানো হয়। এরপরই নাকি আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে ইসিআই দায়েরের অনুমতি পেয়েছে ED. যদিও মঙ্গলবার ২৭শে অগস্ট সন্দীপ ঘোষকে ডেকে পাঠিয়েছিল সিবিআই। সেই মতো সন্দীপ ঘোষ নির্দিষ্ট সময়ে হাজিরাও দেন বলে জানা গিয়েছে। প্রসঙ্গত বলি, সন্দীপ ঘোষ আরজি করের অধ্যক্ষ থাকাকালীন বিপুল আর্থিক দুর্নীতি করেছেন বলে অভিযোগ ওঠে। সরকারি টাকার অনিয়ম থেকে শুরু করে স্বাস্থ্য ভবনের অনুমতি ছাড়া টেন্ডার বন্টন, স্বজন পোষণ, মৃতদেহ বেসরকারি হাসপাতালে বিক্রি করে দেওয়া, হাসপাতালের বাতিল ওষুধ রিসাইক্লিং করে ফের খোলা বাজারে বিক্রি থেকে কমিশন নেওয়া, টাকা নিয়ে মেডিকেলের পড়ুয়াদের পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার মতো নানা অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই হাইকোর্টের নির্দেশে আরজিকর হাসপাতালে অন ডিউটি মহিলা ডাক্তারের ওপর পাশবিক নির্যাতন করে খুনের ঘটনায় সন্দীপ ঘোষকে জেরা করছে সিবিআই। পাশাপাশি রাজ্যে সিটের তদন্ত বাতিল করে আরজিকরের আর্থিক দুর্নীতি মামলাতেও সিবিআইকে তদন্তভার দেয় হাইকোর্ট। এবার আরজিকরের আর্থিক দুর্নীতির মামলায় ইডিও তদন্ত করবে। ফলে আরও বিপাকে পড়লেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এই বিষয়ে আমাদের প্রতিনিধি রাজেশ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
আরজিকর কাণ্ডে ডক্টর সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআইয়ের এই সাঁড়াশি আক্রমণের মধ্যেই ফের আরও বিপদ বাড়তে চলেছে ডক্টর সন্দীপ ঘোষের। আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবার তদন্ত করতে শুরু করেছে আরও একটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সিবিআইয়ের পাশাপাশি এবার আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির তদন্ত করবে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তার কারণ আজ সকালে ইতিমধ্যেই ইডির তরফে একটি ইসিআইআর রেজিস্টার করা হয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। এই আরজিকর হাসপাতালে যে ফিনান্সিয়াল কন্ডাক্টের অভিযোগ উঠেছিল, যে আর্থিক দুর্নীতি বা টাকা ৯-৬-এর অভিযোগ উঠেছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে, তিনি যতদিন বা যত বছর প্রিন্সিপাল ছিলেন, অর্থাৎ 2021 সাল থেকে 2024 সালের এই অগস্ট মাস পর্যন্ত প্রিন্সিপাল থাকাকালীন তার আমলে আরজিকর হাসপাতালে যে বিপুল আর্থিক দুর্নীতি বা ৯-৬-এর অভিযোগ উঠেছে, সেই ঘটনার তদন্ত সিবিআই করছিল। এবার সিবিআই এর পাশাপাশি আরও একটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এই আর্থিক ৯-৬-এর তদন্ত শুরু করছে এবং এই জন্য ইতিমধ্যে আজ সকালে একটি ইসিআইআর রেজিস্টার করেছে। ইডির ভাষায় বা ইডির ক্ষেত্রে, পুলিশের ক্ষেত্রে বা সিবিআইয়ের ক্ষেত্রে যখন এফআইআর রেজিস্টার করা হয়, ED সবসময় ইসিআইআর রেজিস্টার করে তদন্ত শুরু করে। সেই ইসিআইআর আজকে সকালবেলা রেজিস্টার করা হয়ে গিয়েছে, ফলে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়ে গিয়েছে বলা যেতেই পারে। এবং যেটা জানা যাচ্ছে, খুব শীঘ্রই সন্দীপ ঘোষকে সমন করতে চলেছে ED.
কারণ এতদিন পর্যন্ত সিবিআই যে তদন্ত চালাচ্ছিল সেই তদন্তের পাশাপাশি এবার ইডিকেও তার সমস্ত তথ্য তারা আদান প্রদান করেছে এবং তাদের যে এফআইআর রেজিস্টার করেছিল সিবিআই, সেই এফআইআর শেয়ার করা হয়েছে ইডির সঙ্গে। সেই এফআইআর এর ওপর ভিত্তি করেই ED নিজেদের ইসিআইআর রেজিস্টার করেছে জানা যাচ্ছে। এবং সূত্রের দাবি, সেই ইসিআইআর এ বেশ কয়েকটি নাম রয়েছে অভিযুক্ত হিসেবে এবং সেই অভিযুক্তদের তালিকায় প্রথমেই ১ নম্বরে যে অভিযুক্তের নাম রয়েছে তিনি আর কেউ নন, তিনি আরজিকর হাসপাতালের প্রাক্তন সুপার ডক্টর sandip ghosh. এবং sandip ghosh ছাড়াও আরও ৩-৪ জন চিকিৎসকের নাম রয়েছে এই ইসিআইআর এ। তারা প্রত্যেকে আরজিকর হাসপাতালের চিকিৎসক এবং ডক্টর সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ মহল বলে পরিচিত বা ঘনিষ্ঠ বৃত্তে থাকা সেই চিকিৎসকদের কয়েকজনের নাম রয়েছে সেই ইসিআইআর এ। শুধু তাই নয়, বেশ কয়েকটি বিজনেস ভেন্ডরের নাম রয়েছে, কয়েকজন ব্যবসায়ীর নাম রয়েছে যাদেরকে বেআইনিভাবে সুবিধা পাইয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ, যাদের সঙ্গে আর্থিক লেনদেনের মাধ্যমে তাদেরকে মুনাফা বাড়তি মুনাফা করিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ উঠেছে। এরকম কয়েকজনের নাম রয়েছে যাদের নাম সিবিআইয়ের এফআইআর রয়েছে। অর্থাৎ সিবিআই যে এফআইআর শেয়ার করেছে ইডির সঙ্গে, সেই এফআইআর এর ওপর ভিত্তি করেই নিজেদের ইসিআইআর রেজিস্টার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবং সূত্রের দাবি, গতকালকে রাত্রে গতকাল সিবিআইয়ের একজন স্পেশাল অ্যাডিশনাল ডিরেক্টর কলকাতায় এসে পৌঁছান এবং তিনি নিজাম প্যালেসে এসে কলকাতা ব্যুরোর সিবিআই আধিকারিকদের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেন এবং সেখানেই কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে কি তদন্ত চলছে, সেই তদন্তের স্ট্যাটাস রিপোর্ট কতদূর এগিয়েছে এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি সেই বিষয়ে জানতে চাওয়া হয়। সেখানে সেই স্পেশাল অ্যাডিশনাল ডিরেক্টরকে ব্রিফ করেন কলকাতার সিবিআই অফিসাররা এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে রূপরেখা, এই তদন্তের আগামী ভবিষ্যতের রূপরেখা বাতলে দেন সেই অ্যাডিশনাল স্পেশাল ডিরেক্টর। এরপরেই তাদের তরফেও কিন্তু ইডির সাথে সমস্ত ইনফরমেশন শেয়ার করা এবং তার ভিত্তিতে ED আজকে এই তদন্ত শুরু করেছে। এবং এতদিন পর্যন্ত সিবিআই কিন্তু দুটি তদন্ত চালাচ্ছিল ডক্টর সন্দীপ ঘোষের বিরুদ্ধে। সিবিআইয়ের স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের তরফে যে তদন্ত চলছে, যে আরজিকর হাসপাতালে নারী নির্যাতন এবং যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সে মহিলা ডক্টরকে যেভাবে নারী নির্যাতন করে সেমিনার হলের ভেতরে তাকে হত্যা করা হচ্ছে, সেই ঘটনায় সিবিআই স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ সেরকম প্রথম দিন থেকে তদন্ত চালাচ্ছে কলকাতা হাইকোর্টের নির্দেশে। পাশাপাশি কলকাতা হাইকোর্টেরই নির্দেশে সিবিআইয়ের অ্যান্টি করাপশন ব্রাঞ্চের তরফেও কিন্তু দ্বিতীয় তদন্ত শুরু হয়েছিল গত শনিবার। এই একই কেসে আরজিকর হাসপাতালে যে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছিল, সেই দুর্নীতির তদন্ত শুরু করে কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই গত শনিবার একটি এফআইআর রেজিস্টার করে এবং তদন্ত শুরু করে। পরদিন রবিবার সকালেই তার বাড়িতে হানা দেয়। প্রায় 12 ঘন্টারও বেশি সময় ধরে তার বাড়িতে, বেলেঘাটার বাড়িতে তল্লাশি অভিযান চলে, জিজ্ঞাসাবাদ করা হয় সন্দীপ ঘোষকে। এবং রবিবার দিন যখন সিবিআই প্রথমবার এই ঘটনা তদন্ত করতে তার বাড়ি গিয়ে পৌঁছায়, তার ঠিক দুদিনের মধ্যে অপর একটি কেন্দ্র তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবার তার বিরুদ্ধে ইসিআই রেজিস্টার করলো এবং তার বিরুদ্ধে এবার তদন্ত শুরু করলো ED.
এদিকে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলছেন, সিবিআই তল্লাশি করছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, এই বিষয়ে রাজনৈতিক দল কোনো মন্তব্য করছে না। তবে কলকাতা পুলিশ 12 ঘন্টার মধ্যে একজনকে গ্রেফতার করেছিল, সেই একমাত্র অভিযুক্ত নাকি আরও কেউ আছে, এটা সিবিআই এর হাতে মামলা আছে। যত দেরি হবে তত অপপ্রচার, গুজব এসব ছড়াবে। মূল বিষয় শারীরিক নির্যাতন এবং খুনের ঘটনায় গিয়েছে নাকি আর্থিক দুর্নীতির মামলায় গিয়েছে সেটা আমাদের কাছে পরিষ্কার নয়। কি বলছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, আসুন এবার সেটা শোনাই।
এটা তো তদন্তের বিষয়, তো তদন্তের বিষয় তদন্তকারী এজেন্সি কোথায় যাবে না যাবে তার উপর দাঁড়িয়ে কোনো রাজনৈতিক মন্তব্য হতে পারে না। আমরা শুধু চাই এরকম যাতায়াত, দৌড়াদৌড়ি, তল্লাশি, জেরা এগুলো আমরা অনেক দেখছি, কিন্তু আমরা চাই এটার কিনারা, অর্থাৎ আরজি করে যে জঘন্য এবং খুনের ঘটনা ঘটেছে, আমরাও জাস্টিস চাই। কলকাতা পুলিশ 12 ঘন্টার মধ্যে একজন অ্যাকিউজডকে গ্রেফতার করেছে, তো এখন সেই একমাত্র অ্যাকিউজড না সঙ্গে আরো কেউ আছে? তো এটা সিবিআই এর হাতে এতদিন মামলা আছে এবং যত দেরি করানো হচ্ছে, যত দেরি হচ্ছে, তত বেশি অপপ্রচার, ভুয়ো খবর, বিরোধীদের উস্কানি এগুলো সুযোগ করে দেওয়া হচ্ছে।
আর কি বললেন কুণাল ঘোষ, আসুন সেটাও শোনাই।
এটা তো তদন্তের বিষয়, তো তদন্তের বিষয় তদন্তকারী এজেন্সি কোথায় যাবে না যাবে তার উপর দাঁড়িয়ে কোনো রাজনৈতিক মন্তব্য হতে পারে না। আমরা শুধু চাই এরকম যাতায়াত, দৌড়াদৌড়ি, তল্লাশি, জেরা এগুলো আমরা অনেক দেখছি, কিন্তু আমরা চাই এটার কিনারা, অর্থাৎ আরজি করে যে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।